বিশ্বসেরা মাস্টারমাইন্ড কোচের অধীনে ব্রাজিল যেন আবারও তাদের পুরনো ছন্দ ফিরে পেয়েছে। কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে পৌঁছেই মাত্র কয়েকদিনের ব্যবধানে অসাধারণভাবে প্রস্তুত করেছে সেলেসাওদেরকে। যদিও প্রথম ম্যাচে হতাশ করেছিলেন সমর্থকদের, তবে দ্বিতীয় ম্যাচে তিনি যে বিশ্বসেরা মাস্টারমাইন্ড আর এখন পর্যন্ত সব কামব্যাকের গল্প যে তার নামেই রচনা করা, তার প্রমাণ দিয়েছেন এই ইতালিয়ান বস। যেখানে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের আধিপত্য দেখে মনে হয়েছে এই ব্রাজিল যেন সেই পুরনো ব্রাজিল, কার্লো আনচেলত্তির ব্রাজিল যেন আবারও ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে এখন পর্যন্ত কার্লো ব্রাজিলের ডাগআউটে মাত্র দুটি ম্যাচ খেলেছেন, যেখানে ছিলেন না তাদের সেরা তারকা Neymar junior. তবে এই ব্রাজিলিয়ানকে দলে ফেরানো নিয়ে এখন কিছুই ভাবছেন না এই ইতালিয়ান মাস্টারমাইন্ড কোচ, কারণ ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোর বাকি আছে প্রায় 3 মাস। এ সময় নেইমারের শারীরিক অবস্থা ঠিক থাকলে মাঠে ফেরাবেন তাকে ডন কার্লো, এবং বর্তমান ব্রাজিল দলের সাথে Neymar junior থাকলে কোনো বাধাই আর আটকাতে পারবে না সেলেসাওদেরকে। এ নিয়ে সর্বোচ্চ আশাবাদী এই ইতালিয়ান বস।